সকালবেলা ব্যালকনিতে এসে দেখি আমার বেলি ফুল গাছে 4-5টা ফুল ফুটেছে, তার মধ্যে 3টা ফুল অনেক বড় হয়েছে। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ব্যালকনির যে মরিচ গাছগুলো আছে, যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা তারা তো জানেন আমি কিন্তু ব্যালকনিতে মরিচ গাছ করে খাই। তো মরিচ গাছের যে মরিচ হয় আমার কিন্তু ছিঁড়তে ইচ্ছে করে না। আসলে গাছে মরিচ ধরলে দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো না ছিঁড়তে ছিঁড়তে মরিচগুলো জাস্ট পেকেই গেল। তো এরকম করে করে কিন্তু আমি অনেক মরিচ শুকনো করেছি। যাই হোক, আবারও দেখলাম যে গাছে অনেক মরিচ পেকে আছে। আর ব্যালকনি থেকে রুমে এসে ভাবলাম আজকে সকালে খিচুড়ি রান্না করি। তো আজকে সকালে বিফ খিচুড়ি রান্না করলাম, গরুর মাংস দিয়ে হালকা মশলা দিয়ে খিচুড়ি রান্না করলাম। আর গরুর মাংসটা আগেই কিন্তু আমি তরকারি রান্না করেছিলাম, তো সেই তরকারি থেকে এক বক্স মাংস আমি উঠিয়ে রেখেছিলাম খিচুড়ি রান্না করার জন্য। তো আজকে সকালবেলা বিফ খিচুড়ি রান্না করলাম। যেহেতু ভোরবেলা উঠেছি, আর প্রতিদিন ভোরবেলায় উঠি, আর ভোরবেলা উঠে আজকে হালকা নাস্তা করব না ভেবে নিয়েছি আমি আগেই, আজকে খিচুড়ি রান্না করব সকালবেলা। তো 9টার আগে কিন্তু খিচুড়ি আমার অলরেডি রান্না হয়ে গেছে। এই তো গরুর মাংসটা যদি আগে থেকে রান্না করে রাখা থাকে তাহলে কিন্তু খিচুড়ি রান্না করতে আর বেশি সময় লাগে না। আর খিচুড়িতে কিন্তু আমি অত একটা মশলা দিইনি। গরুর মাংস রান্না করার সময় আমি একটু বেশি মশলা দিয়ে রান্না করেছিলাম, এতে করে কিন্তু খিচুড়িতে অত একটা আমি এমনি তো একটু হালকা মশলা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করলাম। তো বিফ খিচুড়িটা কিন্তু যেভাবেই রান্না করি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর এই খিচুড়িটা কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। তো নিজে রান্না করছি বলে বলছি না, আসলে আমি খাওয়ার পর যেহেতু বয়স দিয়েছি তো আমি দেখেছি অনেক স্বাদ হয়েছিল খিচুড়ি। তো খিচুড়ির মধ্যে ঘিয়ের ফ্লেভার পাওয়ার জন্য উপরে আমি একটু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু খিচুড়িতে একটা ঘিয়ের ফ্লেভার আসে আর খেতে অসাধারণ স্বাদ হয়। আর খিচুড়ি রান্না করেছি, তবে আমার একটু ভর্তা বানাতে ইচ্ছে হয়েছিল, তাই আমি একটু ভেন্ডি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো ভর্তা কিন্তু আমার ভীষণ পছন্দ, আর আজকে সুযোগ পেয়েছি একটু ভর্তা বানিয়ে নিলাম। আর যেহেতু বিফ খিচুড়িতে ভর্তা লাগে না, তাও আমার ইচ্ছে হলো তাই বানিয়ে নিলাম। আর লেবু, শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। যেহেতু বিফ খিচুড়ি রান্না করেছি তো লেবু শসা তো লাগবেই। তো এখন আমরা কিন্তু সকালের খাবার খেয়ে নিব। আজকে সকালে একটু ভারী খাবারই খাচ্ছি।
তো মাঝে মধ্যে কিন্তু খিচুড়ি করে খেতে বেশ ভালোই লাগে, আর বিফ খিচুড়িটা আমার আর মুদাসসিরের বাবার কিন্তু ভীষণ পছন্দ। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের কাছে প্রতিদিনকার মতো আমার সেই একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি খিচুড়িটাকে বেড়ে নিচ্ছি। তো মুদাসসিরের বাবাকে দিলাম আর আমিও খেলাম। মুদাসসিরের বাবা মুদাসসিরকে খাইয়ে দিল। আর এই তো গতকাল রাতে পুঁই শাক এনেছিল। তো পুঁই শাক কিন্তু আমি বেছে রেখেছি, কারণ সকালবেলা পুঁই শাক বেছে দুপুরে রান্না করতে কিন্তু সময়টা একটু বেশি লেগে যায়। তো রাতে যদি শাকটা একটু বেছে রেখে দেওয়া, তো দুপুরে রান্নাটা করা কিন্তু অনেক ইজি হয়ে যায় আর তাড়াতাড়ি করে রান্না করেও নেওয়া যায়। যেহেতু একটু আগে আগে রান্না করে নিলে জোহরের নামাজের যে ওয়াক্ত হয়ে যায়, গোসল করে নামাজটা কিন্তু খুব সুন্দরভাবেই পড়ে নেওয়া যায়, কোনো তাড়াহুড়া লাগে না। তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলে বেশ সুবিধা হয়। আর এই তো আমি কিন্তু শাক কেটে এর মধ্যে একটা আলু কেটে দিয়েছিলাম। তো অনেকে কিন্তু লাউ শাক এভাবে রান্না করে, লাউ শাকের মধ্যে আলু দিয়ে ছিম দিয়ে যেভাবে রান্না করে, আমি কিন্তু মাঝে মাঝে পুঁই শাকের মধ্যে একটা আলু দিই। এতে করে কিন্তু পুঁই শাকটা খেতে বেশ স্বাদ হয় আর খুবই ভালো লাগে। এভাবে পুঁই শাক ভাজি করে খেতে মুদাসসিরের বাবা কিন্তু বেশ পছন্দ করে আর আমিও বেশ পছন্দ করি। আর পুঁই শাকটাকে কিন্তু আগেই আমি মরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর সিদ্ধ করা পুঁই শাকটাকে যে আমি এখন বাগার দিয়ে নিব। আর এখান থেকে আমি কিছু পেঁয়াজ উঠিয়ে রেখেছি, তো উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ দিয়ে ভালো করে আমি হাতে মেখে ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো মসুর ডাল রান্না করব আজকে। তো মসুর ডাল তো আমি বসিয়ে দিয়েছি আরেক পাশে, আর ভাত তো অলরেডি রান্না করে নিয়েছি শাক সিদ্ধ করার সাথে সাথে। আর এখন শাকটা কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি আর আলুটাকে আমি হালকা ভেঙে ভেঙে দিচ্ছি। এতে করে কিন্তু পুঁই শাকটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে।
আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পুঁই শাকটা ভাজি করে নিচ্ছি। আর এভাবে কিন্তু পুঁই শাক ভাজি করে খেতে দুর্দান্ত লাগে। তো যে আপু ও ভাইয়ারা এভাবে পুঁইশাক ভাজি করে খেয়েছেন তারা কিন্তু জানেন এভাবে পুঁইশাক ভাজি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ। আর যারা খাননি প্লিজ এভাবে একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে এই ভাজিটা খেলে আসলে আর অন্য কিছু লাগেই না। এভাবেই ভাত খেয়ে নেওয়া যায় 2 প্লেট। তো যারা বেশি ভাত খেতে পছন্দ করেন, আর মুদাসসিরের বাবা বিশ্বাস করেন এই ভাজিটা দিয়েই দুপুরবেলা ভাত খেয়েছে, সে আর কোনো কিছুই নেয়নি, বলেছে ভাজিটা নাকি অনেক স্বাদ হয়েছে। আমি তো খাবারের পর ভয়েস দিচ্ছি তাই আপনাদেরকে বললাম। এই তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে পুঁইশাক ভাজি, মসুর ডাল, ভাত আর চিকেনের ঝোল। তো চিকেনের ঝোল রান্না করব। আর চিকেনের ঝোলটা এই জন্যই রান্না করছি কারণ মুদাসসির তো ছোট, আর আমরাও চিকেনটা বেশ পছন্দ করি, মোটামুটি খারাপ না, কিন্তু মুদাসসিরকে চিকেন দিয়ে ভাত খাওয়াতে বেশ সুবিধা হয়। তো ভাবলাম চিকেনটা রান্না করে নিই, যেহেতু সকালবেলা বিফ খিচুড়ি খাওয়া হয়েছে, তো চিকেনটা রান্না করলে মুদাসসির কিন্তু বেশ পছন্দ করেই খায়। তো চিকেন রান্না করার জন্য একটা কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভেজে এর মধ্যে কয়েকটা তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। আর অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে এটা ভাজার পর। আর এটা ভেজে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু মশলাটাকে হালকা ভেজে আমি কষিয়ে নিব। তো একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর recipe শেয়ার করে। আমি কিন্তু আমার আপু ও ভাইয়াদের recipe গুলো বেশ মনোযোগ দিয়ে দেখি। আর এত ভালো ভালো রান্না করে আমার আপু ও ভাইয়ারা, কি বলবো। ইউটিউবে কিন্তু শুধু ভিডিও দেখাই না, অনেকের কাছ থেকে অনেক কিছুই শেখা যায়। আমি তো অনেক কিছু শিখছি আমার আপুদের কাছে, ভাইয়াদের কাছে, অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না, সুন্দর সুন্দর recipe.
আর আমার ভিডিও দেখে আমার আপু ও ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার আপু ও ভাইয়াদের কমেন্টগুলো কিন্তু আমি মনোযোগ দিয়ে পড়ি। প্রতিটা কমেন্ট আমার কিন্তু ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ যোগায়। এতে করে আমার কিন্তু বেশি বেশি কাজ করতে ইচ্ছে করে যে আমার আপু ভাইয়ারা এত সুন্দর করে কমেন্ট করে। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চিকেনটাকে রান্না করে নিচ্ছি। আর চিকেনের মধ্যে আমি একটা আলুর অর্ধেক দিয়েছি। তো চিকেনটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এটা হচ্ছে সোনালি চিকেন। তো Muddassir বাবা দুইটা সোনালি চিকেন এনেছিল, তো একটা তো খাওয়া হয়েছে লাউ দিয়ে, আরেকটা সোনালি চিকেন রয়েছিল আর পাগুলা রয়েছিল। তো আজকে সেই পাগুলা বেছে মাংসর সাথে দিয়ে দিলাম। তো চিকেনের পা, পাক আর হচ্ছে কলিজা, গিলা এগুলা কিন্তু মাংসর সাথে দিলে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমার ভিডিওটা কিন্তু দেখতে দেখতে শেষ প্রান্তে আমি চলে আসছি। এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে আমার একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি কোনো আমার কথা দ্বারা আঘাত দিয়ে থাকি তাহলে প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এরপর দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে।